আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো দেশি বেল দিয়ে দুটি ভিন্ন স্বাদের শরবতের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। শরবত তৈরি করার জন্য এখানে দুটি দেশি বেল নিয়েছি। দেখুন, বেলগুলো এখন ফাটিয়ে নেব। প্রথমে একটি বেল ফাটিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে পেকেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভেতরটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এখন একটি চামচের সাহায্যে বেলের ভেতর অংশটা আমি তুলে নিচ্ছি। দেখুন, বেলের খোসা থেকে বাকি অংশটা আমি তুলে নিচ্ছি চামচের সাহায্যে। দেখুন, খুব সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। বেলের খোসাটা একদম পাতলা হয়েছে, যেহেতু দেশি বেল সেজন্য। এখন বেলগুলোকে প্রথমে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে কিছুটা পরিমাণ দুধ অ্যাড করব। দুধ দেওয়ার পর খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দেবো এক টেবিল চামচ চিনি। যেহেতু দেশি বেল এমনিতেই অনেকটা মিষ্টি, সেজন্য এর থেকে বেশি চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। বেলের মিষ্টি বুঝে চিনি দিতে হবে। বেল যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দিতে হবে। দেখুন, আমি আরও কিছুটা পরিমাণ দুধ অ্যাড করে দিয়েছি। এখানে আমার মোট এক কাপ পরিমাণ দুধ লেগেছে। দেখুন, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে শরবতটা সেঁকে নেব। সেঁকে নেওয়ার কারণে দেখা যাবে খাওয়ার সময় মুখে কোনো আঁশ লাগবে না, খুবই মসৃণ লাগবে। এখন একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে শরবতটা সেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, শরবতটা আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। অবশিষ্ট যে অংশটা রয়ে গেছে, আঁশযুক্ত অংশটা, সেটা আমি এখন ফেলে দেবো। এখন একটি চামচের সাহায্যে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটি গ্লাসে সার্ভ করে নেব। দেখুন, বাকি যে বেলটা ছিল ওই বেলটাও আমি ফাটিয়ে নিয়েছি। একই প্রসেসে বেলটাকে চামচের সাহায্যে তুলে নেব।
আবারও খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। এই শরবতটা আমি তৈরি করব পানি দিয়ে। মথে না হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আবারও ভালোভাবে মথে মেখে নিচ্ছি। দেখুন, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো এক টেবিল চামচ চিনি। যেহেতু আমার বেলটা ছিল দেশি বেল, অনেক মিষ্টি, সেজন্য এর থেকে বেশি চিনি দেওয়ার প্রয়োজন পড়েনি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সে অনুযায়ী চিনি অ্যাড করবেন। দেখুন, হাত দিয়ে খুব ভালোভাবে মেখে চিনিটা গালিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেলে আবারও কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেবো। এখানে আমি দুইবারে এক কাপ পানি অ্যাড করেছি। নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন শরবতটাকে আবারও ছাঁকনির সাহায্যে সেঁকে নেব। চামচের সাহায্যে নেড়ে চেড়ে শরবতটা ভালোভাবে সেঁকে নিতে হবে। দেখুন, সেঁকে নেওয়া হয়ে গেছে। অবশিষ্ট আঁশযুক্ত অংশটা আমি ফেলে দিচ্ছি। আবারও চামচের সাহায্যে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, শরবতের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন একটি সার্ভিং গ্লাসে সার্ভ করে নিয়েছি। দেখুন, দুই রকমের দুটি শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আপনারা একবার হলো এভাবে শরবত তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।